আমরা সবাই মাঝে মধ্যে মনে করি চুল তো পড়বেই, হয়তোবা নর্মাল। কিন্তু ভাই, নর্মাল আর সিরিয়াস হেয়ার ফলের মধ্যে পার্থক্য আছে। আমি এখন যে সাত দিনের টেস্ট বলবো, সেটা ফলো করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবা যে তোমার সিচুয়েশন কেমন, নিজের জন্য ক্লিয়ার অ্যান্সার পাবা। আর বোনাস টিপ দিব শেষের দিকে, যেটা জানলে তুমি চুল বাঁচাইতে অনেক আগেই অ্যাকশন নিতে পারবা। আর হ্যাঁ, তোমার প্রতিদিনের ডাটা লিখে রাখতে হবে, নাইলে ক্লিয়ারলি বুঝবা না। ডে ওয়ান হবে অবজারভেশন ফেজ। আজকের কাজ সিম্পল, তোমার শুধু অবজার্ভ করতে হবে, কিন্তু খুবই স্পেসিফিক ভাবে। সকালে ঘুম থেকে উঠে পিলো কাভারে পড়ে থাকা চুল কাউন্ট কর, তারপরে চিরুনি করার পরে চিরুনির দাঁতে থাকা চুল কাউন্ট করো, গোসল করার সময় শাওয়ার ড্রেনে কতগুলো চুল জমছে সেটা দেখো। নর্মাল শেডিং রেঞ্জ বলতেছি, দিনে পঞ্চাশ থেকে একশোটা চুল পড়া একদম নর্মাল। কিন্তু যদি একদিন একশো পঞ্চাশ প্লাস চুল পড়ে, তাইলে সেটা অলরেডি ডেঞ্জার সিগন্যাল। তবে এখানে একটা জিনিস মাথায় রাখো, একদিনের ডাটা দিয়ে প্যানিক হইও না। অনেক সময় সিজনাল ভাবে আমাদের চুল পড়ে, সো দুই তিন দিন একটু বেশি চুল পড়তেই পারে। তাই প্রথম দিনের পরে কনক্লুশন টানা যাবে না। কিন্তু ভাই, শুধু গুণে সিদ্ধান্ত নিও না, কারণ কালকে আমরা দেখব চুলের রুট হেলদি আছে কিনা, আর সেটাই আসল game changer. Day two, root check. আজকে তোমার কাজ মাইক্রোস্কোপ সায়েন্টিস্টের মতো নিজের চুলের গোড়া চেক করা। এক একটা চুলের রুটের দিকে ভালো করে তাকাও। যদি সাদা বাল্ব থাকে, এটা সবসময় ডেঞ্জার না, ন্যাচারাল শেডিং হইতে পারে। হ্যাঁ, হয়তোবা চুলের গ্রোথ সাইকেল শেষ হওয়ার পরেই পড়তেছে। বাল্ব না থাকলে এটা ব্রেকেজ। ব্রেকেজের কিছু কমন রিজন হলো heat styling, rough towel dry, tight hair style. কিন্তু ভাই, স্ক্যাল্প হেলদি না থাকলে বাল্ব থাকলেও লাভ নাই। পরের দিন স্ক্যাল্প টেস্টে তুমি সেটা নিজের চোখে দেখবা। Day three, scalp condition test. আজকে মিরর প্লাস ফ্ল্যাশলাইট নিয়ে স্ক্যাল্প টেস্ট করো। চুল সরাই সরাই স্ক্যাল্প দেখো, ড্যান্ড্রফ, রেডনেস, এক্সেসিভ অয়েল বা চুলকানি আছে কিনা। যদি ড্রাই স্ক্যাল্প হয়, তাহলে চুল ইজিলি ব্রেক হবে। অয়েলি স্ক্যাল্প হইলে ফলিকল শ্রিঙ্ক হয়ে চুল থিন হয়ে যাবে। বুঝার কুইক উপায় বলে দিতেছি, ফিঙ্গার নেলস দিয়ে যদি হালকা স্ক্র্যাচ করে সাদা ফ্লেক্স উঠে আসে, তাহলে ড্যান্ড্রফ কনফার্ম। যদি হলুদ বা ক্রিমি ফ্লেক্স হয়, তাহলে সেবোরিক ডার্মাটাইটিস হইতে পারে। আর যদি স্ক্যাল্পে লাল দাগ বা ছোট ছোট পিম্পলসের মতো হয়, সেটা ফলিকুলাইটিস হইতে পারে। কিন্তু ভাই, স্ক্যাল্প হেলদি হইলেও যদি চুল একবার টান দিলেই উঠে আসে, সেটা আর্লি হেয়ার লসের সবচেয়ে বড় প্রমাণ। আর কালকের পুল টেস্ট সেটাই রিভিল করবে। Day four, pull test. Pull test দেখতে সিম্পল, কিন্তু এটা আর্লি হেয়ার লস ডিটেক্ট করার বেস্ট মেথড। মাথার তিন চারটা আলাদা আলাদা সেকশন থেকে তিরিশ থেকে পঞ্চাশটা চুল একসাথে ধরে মডারেটলি টানো। যদি প্রতিটা সেকশন থেকে পাঁচের বেশি চুল উঠে আসে, এটা ভয়ঙ্কর একটা সাইন। নর্মাল হইলেও এক থেকে দুইটা, এর বেশি উঠবে না। এটা সিজনাল শেডিং থেকে পার্মানেন্ট লস আলাদা করে বুঝতে সাহায্য করে। সিজনাল শেডিং এ ইউজুয়ালি পুল টেস্টে কম চুল উঠবে, কিন্তু ভাই, হেয়ার লাইন চেঞ্জ হইলে এটা পুল টেস্ট থেকেও বেশি ভয়ঙ্কর। আর পাঁচ নাম্বার দিনে আমরা সেটাই মাইক্রোস্কোপের মতো জুম করে ধরবো। Day number five, hairline monitoring. আজকে তোমাকে নিজের মাথার সেলফি নিতে হবে, ফ্রন্ট হেয়ারলাইন আর টেম্পলস ফোকাস করে। মোবাইল ক্যামেরা দিয়ে জুম করে দেখো হেয়ারলাইন থিন হচ্ছে কিনা। টেম্পল এরিয়াতে যদি কোনো বেবি হেয়ার না দেখো, তাইলে এটা আর্লি মেল প্যাটার্ন বল্ডনেসের একটা সাইন হইতে পারে। ফ্রন্ট হেয়ারলাইন আস্তে আস্তে পিছনে চলে যাওয়া শুরু করলে সেটা সাথে সাথে নোট করো। আগে ছয় মাসের তোলা পুরানো ছবি কম্পেয়ার করো। লাইটিং সেম রেখো, নাইলে ডিফারেন্স বোঝা যাবে না। শুধু হেয়ারলাইন না, চুলের ডেন্সিটিও কমতে পারে। সেটা ডে সিক্সে ডিটেক্ট করবো থিকনেস টেস্ট করে। Day six, thickness test. আজকে তোমার মিশন চুলের গোছা ধরে থিকনেস টেস্ট করা। এক গোছা চুল আঙ্গুল দিয়ে ঘিরে ধরো, দেখো ফাঁকা আছে কিনা। যদি চুলের গোছা নোটিসিবলি পাতলা লাগে, তাহলে ডেন্সিটি কমছে। অ্যান্ড কালকে আসবে জাজমেন্ট ডে, সব ডাটা মিলাই চুলের result. Day number seven, conclusion day. এখন তুমি ছয় দিনের পুরো ডাটা নিয়ে বসো। যদি তিন বা তার বেশি টেস্ট ফেল করো, তোমার চুল পড়া সিরিয়াস। এক দুইটা ফেল করলে মোস্ট লাইকলি এটা লাইফস্টাইল বা সিজনাল শেডিং। আর যদি একটা টেস্টেও ফেল না করো, চিল করো,
Just chill.
কিন্তু প্রতি দুই এক মাসে একবার এই টেস্টটা করো। যদি ভাই খুব বেশি সিরিয়াস হয়, এক্ষুনি ডার্মাটোলজিস্টের কাছে দৌড় দাও। আর যদি সিচুয়েশন অত সিরিয়াস না হয়, লো বা মডারেট থাকে, তাইলে আমি যে আমার ভিডিওতে যেগুলা বলি ওগুলা ফলো করো, like oiling, mild shampoo, scalp massage এগুলা। যত তাড়াতাড়ি ডিটেক্ট করবা তত তাড়াতাড়ি হেয়ার লস থামানো যাবে। ছয় মাস ডিলে করা মানে রিকভারির চান্স ফিফটি পার্সেন্ট কমে যাবে। কমেন্ট করে অবশ্যই জানাইও তোমার সাত দিনের টেস্টের রেজাল্ট কি আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। Thanks for watching, love you, tata.